উত্তরপ্রদেশের এক প্রান্তে ছিল ছোট্ট সবুজ গ্রাম আনন্দপুর। এই গ্রামের মাটি, গাছপালা, মানুষ সবকিছুই ছিল মিলেমিশে থাকার মতো। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে মানুষের মনে বাসা বাঁধল লোভ আর বিবাদ। সবাই হয়ে গেল নিজের স্বার্থে অন্ধ।
সকালের কোমল রোদ মেখে গ্রামের মাঝের বিশাল বটগাছের ছায়ায় বসেছিলেন কিছু বৃদ্ধ আর কয়েকজন যুবক। রঘুনাথ কাকা হাসতে হাসতে
ওরে ভাই, আনন্দপুরে আর সেই আগের দিন নেই। এখন সবাই শুধু নিজের সুবিধা।
ঠিকই বলছো কাকা, কোথায় সেই সৌহার্দ্য, কোথায় সেই ভালোবাসা? সবার মন ভরেছে একা চিন্তায়।
কিন্তু এমন কেনে হল? জমি তো একই আছে, মানুষও সেই একই, তবে মন কেনে এমন বদলে গেল? বেটা, মানুষের মন বদললে সবকিছুই অচেনা হয়ে যায়। সন্ধেবেলা নিজের উঠোনে বসে গ্রাম প্রধান কিরণলাল বললেন,
এভাবে চলতে থাকলে আমাদের গ্রাম টুকরো টুকরো হয়ে যাবে। আমাদের কিছু করতে হবে।
তাহলে সবাইকে এক জায়গায় ডেকে বোঝাও। গ্রামের মঙ্গল সবার আগে।
ঠিক আছে, কাল বিকেলে এক চৌপাল ডাকব, সবার সামনে সব বলবো।
গ্রামের পাশের মোড়ে বসেছিলেন গ্রামের ধনী বণিক সেঠ বিজনলাল। হিসেবের খাতা মেলাচ্ছিলেন। হাসি মুখে বললেন,
হা, প্রধান যতই বোঝান, আনন্দপুর এখন আমার হাতের মুঠোয়। সবার হাতে এমনভাবে ঋণ ঘরিয়ে দিয়েছি যে আমার কথাই শেষ কথা।
মুন্সি বলাই চাঁদ তোষামত করে বলগো,
ঠিক বলছেন মালিক, আপনার দেনায় সবাই জড়িয়ে পড়েছে। এখন আর কেউ মুখ তুলতে পারবে না।
সন্ধ্যের আলোয় স্কুলের মাঠে খেলতে খেলতে নিমাই বলল,
শুনেছ, কাল চৌপাল বসবে?
হ্যাঁ, বাবা বলছিলেন এবার শেঠের দাপট শেষ হবে।
ছোট্ট রাজু খিলখিলিয়ে হেসে বলল,
আমিও যাব, দেখব কেমন হয় বড়দের ঝগড়া।
পরদিন গ্রামের মাঝখানে চৌপাল বসল। সব দিক থেকে মানুষ এসে জড়ো হল। মঞ্চে উঠলেন প্রধান কিরণলাল।
সেঠ বিজনলালও এসে বসলেন।
ভাই ও বোনেরা, আজ আমরা এখানে এসেছি গ্রামের ভাঙন আটকাতে। আমাদের গ্রাম আজ ভয় আর লোভে ভরে গেছে। আর না, এবার সবাইকে এক হয়ে দাঁড়াতে হবে।
কিন্তু প্রধানজি, সমস্যার শিকড় তো ওই সেঠ বিজনলাল। ঋণ দিয়ে সবাইকে ভয় দেখান।
কি বলছো? আমি উপকার করি?
সেঠজি, উপকার তখনই উপকার যখন তার পেছনে শর্ত থাকে না। আপনার উপকার আসলে একরকম দাসত্ব।
ঠিক বলেছ। এবার আমাদের সবাই মিলে এক হয়ে দাঁড়াতে হবে।
সেঠজি, আপনি যদি গ্রামের ঋণ মাফ না করেন, পঞ্চায়েত কঠিন সিদ্ধান্ত নেবে।
নারীরাও চুপ করে থাকেননি। নিমাইয়ের মা সুন্দরী বললেন,
আমরাও এই গ্রামের অংশ, এবার আর চুপ থাকব না।
মিতুর দিদি মাধবী বললেন,
ঠিক বলছ,
আমরা মেয়েরাও এক হয়ে রুখে দাঁড়াব।
রাতে একলা বসে সেঠ বিজনলাল ভাবতে লাগলেন, আমি কি এত অন্যায় করেছি? লোভে কি সত্যিই অন্ধ হয়ে গেছি? অনেক ভেবে তিনি সিদ্ধান্ত নিলেন, না, কাল সবার সামনে ক্ষমা চাইব।
পরদিন সকালে গ্রামের চৌখাম্বাতে এসে শেঠ বিজনলাল বললেন,
ভাই ও বোনেরা, আমাকে ক্ষমা করুন। আমার লোভ আপনাদের কষ্ট দিয়েছে। আজ থেকে আমি সব ঋণ মাফ করলাম।
সবার মুখে হাসি ফুটল, আনন্দের চিৎকার উঠল, সেঠজি যাই হো!
মধু বলল,
এবার আমরা সবাই মিলে আনন্দপুরকে গড়ে তুলব।
আর আমরা ছোটরা মন দিয়ে পড়াশোনা করব, যাতে আর কেউ আমাদের শোষণ করতে না পারে।
এইভাবে আনন্দপুর আবার মিলনের, ভালোবাসার গ্রাম হয়ে উঠল।